আসসালামু আলাইকুম, what's up audience, this is Sultan Mel. বর্তমান ইউটিউব বা ফেসবুকের ভিতরে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা রাস্তাঘাটের মধ্যে মানুষদেরকে ধাঁধা ধরে থাকে। এমন এমন ধাঁধা ধরে মনে হয় ওকে জুতার বাড়ি দেই। আসলে ধাঁধাগুলো খুবই অশ্লীল ধাঁধা, কিন্তু তারা বলে কি জানেন যে ভাইয়া বা আপু এটা কিন্তু নেগেটিভ নেবেন না, পজিটিভ নেবেন। আচ্ছা, আমরা আগে কয়েকটা ধাঁধা দেখে আসি, এরপরে আমরা কিছু মন্তব্য করি তাদের ব্যাপারে।
মেয়েদের কখন সামনে করলে মজা পায় আর পিছনে করলে রাগ হয়?
কোন খেলায় ছেলে মেয়েরটা খায়, মেয়ে ছেলেরটা খায়, কোন খেলায়? কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ভরেই দেয়, সেই জিনিসটা কি? বাসর রাতে কি করে?
ছি, এটা যারা করে তারা জানে, আমি কি করে জানবো?
মেয়েদের কি দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়?
My dear audience, আপনারা তো স্ক্রিনে ধাঁধাগুলো দেখলেন। এই ধাঁধাগুলো যদি আপনাকে করা হয় বা আপনাকে যদি এই ধাঁধাগুলো ধরা হয়, নেগেটিভ নেবেন না পজিটিভ নেবেন? এট ফার্স্ট আপনি নেগেটিভ নেবেন। নেগেটিভ নেওয়ার পর হয়তো আপনি ভাববেন যে না, এই উত্তরটা পজিটিভ হবে। তাহলে পজিটিভ কি হতে পারে ওইটা আপনি খুঁজবেন। যেমন আপনারা স্ক্রিনের ভিতরে যে ভিডিওগুলো দেখলেন, ওই ভিডিওর ভিতরে আপুদেরকে আপুদেরকে যে প্রশ্নগুলো করা হয়েছে, প্রশ্নগুলো শোনার পর কিন্তু আপু হেসে দিছে বা লজ্জা পাইছে এরকম কিছু। তো লজ্জা পাইছে মানে কি? মানে সর্বপ্রথম আপুকে প্রশ্ন করার পর আপু এটা নেগেটিভ নিছে, যেটার মানে এত জঘন্য এত অশ্লীল একটা প্রশ্ন আমাকে করছে, মানে এই অশ্লীল প্রশ্ন যে তাকে করা হয়েছে এটা সে চিন্তা করে সে হাসে দিছে বা শরম পাইছে। কিন্তু পরে তার চিন্তা হলো যে না, এটা তো নেগেটিভ নিতে বলে নাই, ভাইয়া তো আমাকে বললো, আপু তো আমাকে বলছে যেটা পজিটিভ নিবেন, তাহলে পজিটিভ কি হতে পারে, ওই উত্তরটা পরে খোঁজা শুরু করছে। আসলে এরকম ভাবে এই নেগেটিভ প্রশ্নগুলো, এই নেগেটিভ ধাঁধাগুলো আমাদের ভিতরে কিন্তু করা হচ্ছে। এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এই নেগেটিভ প্রশ্নগুলো সমাজের ভিতরে ছড়িয়ে দিচ্ছে, আর তার নাম দিছে এটা হচ্ছে একটা মজার ধাঁধা, ঠিক আছে? আচ্ছা, আমার প্রশ্ন এই কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে যে ভাই এটা একটা মজার ধাঁধা, আমি বুঝলাম, আমি জানলাম, আমি মানলাম। আচ্ছা, এই ধাঁধাটা কি আপনার আপন বোনকে আপনি ধরতে পারবেন, আপনার ফুফুকে আপনি ধরতে পারবেন, অথবা আপনার চাচিকে আপনি ধরতে পারবেন, আপনার খালাকে? আপনি কি পারবেন এই যেই ধাঁধাগুলো মেয়েদেরকে ধরছেন, যে ধাঁধাগুলো মেয়েদেরকে ধরছেন, এই ধাঁধাটা কি আপনি পারবেন আপনার মাকে ধরতে? এটা কখনো পারবেন না, এটা কখনো সম্ভব না আপনার দ্বারা। হ্যাঁ, আমি জানি ভাইয়া এটার অ্যান্সারটা পজিটিভ, এটা আমিও জানি, আপনিও জানেন। তো আপনি ধরেন আপনার আপন বোনকে, আপনি ধরেন, পারবেন? পারবেন না। এটা আপনি জানেন যে না পজিটিভ, অ্যান্সারটা পজিটিভ, কিন্তু প্রশ্নের ধরনটা নেগেটিভ। এটার অ্যান্সার যতই পজিটিভ হোক না কেন এটা সবাই নেগেটিভই নিবে। তাহলে অযথা কেন এই সমস্ত অশ্লীল ধাঁধাগুলো ছেলে মেয়েদের ভিতরে প্রচার প্রসার করছেন? আপনি তো এক কথায় মেয়েদেরকে অশ্লীলতার দিকে পথ দেখাচ্ছেন, ছেলেদেরকে অশ্লীলতার দিকে পথ দেখাচ্ছেন। যারা স্টুডেন্ট আছে এই সমস্ত ধাঁধা শোনার পর তারা তো এটা চিন্তা করতেই পারে, আচ্ছা যাই তাহলে আমার এক ফ্রেন্ডকে, আমার এক বড় আপুকে আমি এই ধাঁধাটা একটু ধরি, যেহেতু ক্লাসমেট অথবা সিনিয়র কোনো আপুকে মজা করে ধাঁধাটা ধরি, ধরতেই তো পারে। তো আপনি কি করলেন? আপনি নেগেটিভকে প্রচার করলেন, আপনি অশ্লীল কথাগুলোকে প্রচার করলেন। এই সমস্ত নেগেটিভ কাজগুলো সমাজের ভিতরে প্রচার প্রসার না করে ভালো কিছু করার চেষ্টা করেন। আপনি নিজে তো গুনাহের কাজ করছেন, এক তো আপনি নিজে গুনাহের কাজ করছেন ধাঁধা ধরে, আর দ্বিতীয় কথা হলো এগুলোকে আপনি প্রচার করতেছেন, প্রসার করতেছেন। আপনি নিজে জাহান্নামে যাইবেন আর দশজনকে জাহান্নামে নিয়ে যাইবেন, এটা হচ্ছে আপনার চিন্তা। এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর ভাইদের কাছে আমার একটা চাওয়া, একটা পাওয়া যে ভাই দয়া করে, মায়া করে, স্নেহ করে এই সমস্ত ছোট ভাই বিরাদারকে এই সমস্ত নেগেটিভ নেগেটিভ ধাঁধা ধরেন না। আমার যারা অডিয়েন্স আছে তাদের কাছে আমার একটা চাওয়া যে আপনারা এদেরকে এদের থেকে দূরে থাকবেন, হাজার হাজার শত শত মাইল এদের থেকে দূরে থাকবেন, এদের সামনে যাওয়ার ট্রাই করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে জেনে ও বুঝে প্রত্যেকটা বিষয়ের উপরে মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।